মাদক জয়ের ব্যর্থতা। বাংলাদেশের বিশ কোটি মানুষের মুখে হাসি ফুটাতে চাচ্ছি। আওয়ামী লীগের ইতিহাস মানুষের অধিকার কেড়ে নেওয়ার ইতিহাস, এর সফলতা, আওয়ামী লীগের ব্যর্থতা, শেখ মুজিবুর রহমানের ব্যর্থতা, শহীদ জিয়ার সফলতা। আজকে যারা এই বিএনপির সদস্য পদ নবায়ন করবেন আর যারা বিএনপির প্রাথমিক সদস্য অন্তর্ভুক্ত হবেন, তাদেরকে মা মাটি মানুষের নেত্রী, আপসী নেত্রী বেগম খালেদা জিয়া এবং আমাদের রাজনৈতিক ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনতা তারেক রহমানের পক্ষ থেকে, নারায়ণগঞ্জ মহানগর পক্ষ থেকে তাদেরকে অগ্রিম শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে বলতে চাই, আজকে যারা বিএনপি করতে এসেছেন বা বিএনপি অন্তর্ভুক্ত হবেন, তাদেরকে বুঝতে হবে, জানতে হবে যে কেন আপনারা বিএনপি করেন। স্বাধীনতার ঘোষক শহীদ জিয়াউর রহমান এমন একটি আদর্শের গাছ বাংলাদেশে বীজ বপন করে গিয়েছেন, যে গাছের ফল অনেক মিষ্টি, যে গাছে অনেক ফল উৎপাদন হয়, সেটা হলো বাংলাদেশ জাতীয়তাবাদী দল। বাংলাদেশের আদর্শে বিশ্বাস হয়ে শহীদ জিয়াউর রহমান উনিশশো আটাত্তর সালে পয়লা সেপ্টেম্বর বিএনপি প্রতিষ্ঠা করেছিলেন। সেই প্রতিষ্ঠা লগ্ন থেকে অদ্যবধি পর্যন্ত বিএনপি বহু চড়াই উতরাই পেরিয়ে আজকে আজকে বিএনপি এখানে প্রতিষ্ঠিত হয়েছে এশিয়া উপমহাদেশের সর্ববৃহৎ একটি রাজনৈতিক দল। আপনারা স্বাধীনতা যুদ্ধের আগে বা পরে যারা জন্মগ্রহণ করেছেন তাদেরকে বিএনপির ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস জানতে হবে। বিএনপির সফলতা, আওয়ামী লীগের ব্যর্থতা, শেখ মুজিবুর রহমানের ব্যর্থতা, শহীদ জিয়ার সফলতা, হাসিনার ব্যর্থতা এবং আমার আপসী নেত্রী মা মানুষের নেত্রী বেগম খালেদা জিয়ার সফলতা, হাসিনার পুত্র মাদকাসক্ত জয়ের ব্যর্থতা এবং আমাদের রাজনৈতিক অভিভাবক যিনি বাংলাদেশের সাড়ে আট হাজার মাইল দূরে এমিলিয়ানের বাসীর মতো বাংলাদেশের চুয়াত্তর সাংগঠনিক জেলাকে সংগঠিত করে হাসিনার পদত্যাগ করে পালাতে বাধ্য হয়েছেন, সে জনতা তারেক রহমানের সফলতা। আওয়ামী লীগের ইতিহাস দুর্ভিক্ষের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস রংপুরের বাসন্তীকে লজ্জা নিবারণের ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস গণতন্ত্র হত্যা করার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস বাক স্বাধীনতার ইতিহাস, বাক স্বাধীনতা হরণ করার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস মানুষের অধিকার কেড়ে নেওয়ার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস মানুষের মৌলিক অধিকার কেড়ে নেওয়ার ইতিহাস, আওয়ামী লীগের ইতিহাস ব্যাংক লুটপাট ডাকাতি এবং নিত্য প্রয়োজনীয় জিনিসের দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি, আওয়ামী লীগের ইতিহাস আয়না ঘর সৃষ্টি করে বিরোধী দলের নেতা কর্মীদেরকে রাতের অন্ধকারে গ্রেপ্তার করে বছরের পর মাসের পর মাস থেকে তাদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া।